আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. তো আজকে হলো আমরা আম খাইতেছি, এখন বাজে হলো 4:30টার বেশি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এই যে আম হলো ঝুড়ি ঝুড়ি করে কাটতেছি প্রথমে, তারপরে কাসন, তারপরে চিনি দিয়ে মাখাবো। তো প্রথমে হলো আমার খাইতে মনে চাইছে, পরে আম্মুরে বললাম, আম্মু কয় না মাখাবো না। পরে বাইরে বললাম কি ভাইয়া খাবি নাকি, পরে ভাইয়া বললো হ। তারপরে দিয়ে আম্মু উঠছে, তারপরে আমি কাটতে গেছিলাম, কাটতে পারলাম না। পরে আম্মুরে যে যে কাটাইতেছি, আম্মু ওই জায়গা খালি যে আম কাটে দিচ্ছে, আর আমি হলো এদিকে ঝুড়ি আম ঝুড়ি করে নিতেছি। তো ভাইয়া আবার ঘুমাইছিল, ভাইয়ারে বললাম কি ভাইয়া ওটা একটা ভিডিও বানাই দে, তাই ভাইয়া ক্যামেরা দিয়ে ভিডিও বানাই দিতেছে। তো এখন হলো যে ভাইয়া কাটতে বসলাম, আমি কাটতেছিলাম, ভাইয়ার আবার হইতেছে না, তাই ভাইয়া বললো কি আমার দিতে, ভাইয়া এখন কাটাকাটি করতেছে আবার। আমি হলো একবারে কুচি করে ফেলাইছি, এই যে নিচের টুকু আমার, এখন হলো ভাইয়া যে বড় বড় করে কাটতেছে।
বড় হয়ে গেছে।
আম কাটা হয়ে গেছে, আমি একবারে ঝুড়ি করে যে ভাইয়া কেটে নিছে। এখন এই যে সব কিছু দিয়ে মাখাবে, কাসন, তারপর চিনি, তারপরে যে লবণ। প্রথমে দেবো কাসন, কাসন দেওয়া হয়ে গেল। এখন দিতেছে চিনি, লবণ, লবণ দিয়ে দিছি। আমাদের আম মাখানো হয়ে গেছে, এই যে সবাই খাওয়া শুরু করে দিছে।
কথা হবে না।
কথা হবে না। আম বানানো শেষ, খাওয়াও শেষ। তো বানাইতে দেরি লাগলো, খাইতে বেশি দেরি লাগলো না। এখন হলো আইসি হলো ছাদে। আর কালকে তো হলো আবার পরীক্ষা শুরু হয়েছে বৃহস্পতিবারতে, ফোর্থ টিউটোরিয়াল। আবার কালকে হলো আইসিটি পরীক্ষা। তো কালকে হলো দ্বিতীয় নাম্বার পরীক্ষা, প্রথম পরীক্ষা হলো বৃহস্পতিবার গেছে। তো এই কদিন আবার এই যে রেগুলার ব্লগ করতেছিলাম, কিন্তু আবার এই যে পরীক্ষার ভিতরে পরীক্ষার চক্করে আবার রেগুলার ব্লগ মনে হয় হবে না। তো চেষ্টা করবো প্রতিদিন ব্লগ করার। সামনে শুক্রবার চেষ্টা করবো একটা ভালো একটা ভিডিও বানানোর, চ্যালেঞ্জের ভিডিও। তো অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। তো এখন আসলাম একটু ছাদে ঘোরাঘুরি করার জন্য, কারণ কারেন্ট চলে গেছিলো। আর যখনই বেরোলাম তখন দিয়ে কারেন্ট চলে এলাম। আম্মু বললো কি তাহলে যাবো না, পরে গেলাম না, বেরোইছি যেহেতু একটু ঘুরে আসছে ছাদে। ছাদের পরিবেশটা তো সূর্যটা সেই সুন্দর উঠছে, এই দেখেন সেই সুন্দর একটা সূর্য উঠছে, ভালোই লাগতেছে। আর ডুবে যাইতেছে তো এখন, এই যে ক্যামেরা অতটা ভালো বোঝা হইতেছে না, হয়তো অনেক সেই লাগতেছে সূর্যটা। তো ব্লগ আজকে এই পর্যন্তই। ব্লগ আজকে বেশি করে দেখালাম না, শুধু আম মাখানো দেখালাম। তো সবাই ভালো থাকবেন, আর গরমে বেশি বেশি আম খাবেন। আম খেলে কী হয় আমি নিজেও জানি না, তো যারা যারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আম মাখা খাইতে ভালোই লাগলো, গরম ছুটে যায় না কি হয় জানি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Up with the dawn, I look out to a brand new horizon.